দেবো, 3 মাস পরে তুই টাকা দিবি আমাকে 30,000। এটা হচ্ছে ইন্টারেস্ট। ব্যবসা গো বসে থেকে 10,000 লাভ। আজকে যে তওবা করতেছে কান ধরে, জীবনে আর সুদ খাবো না, জীবনে সুদ দেবও না, কারোর কাছ থেকে সুদ নেবও না।
কি ব্যাপার ভাই, মন খারাপ কে তোমার? তোমার তো কোনো সময় মন খারাপ দেখা যায় না ভাই আপনার।
ভাই আমার তো খুব টাকা পয়সার দরকার, বাড়ির সবাই অসুস্থ, আমি কি যে করব আমি চিন্তা করি কুল পাচ্ছি না ভাই।
এই জন্যই হতাশ হতাশ ভাবে এখানে আমার বসে রয়েছেন ভাই।
হ্যাঁ ভাই, আর কি করব ভাই।
শোনো ভাই, মানুষের বিপদ হলে আর যা হয় ভাই।
ভাই আমি কিছুই চোখে মুখে দেখতেছি না ভাই।
টাকা পয়সা কি জোগাড় টোগাড় হয়নি ভাই?
না ভাই, একজন কয়েছে সে তার অপেক্ষায় বসে রয়েছি, সে বলে বাজারে রয়েছে। আমার এখন বাজারে যেতে হবে, কিন্তু একটা ভ্যান পাচ্ছি না আমি।
বাজারে? আচ্ছা ভাই দেখেন তাহলে আসবেনি, একটা ভ্যানে টানে আসেন, আমি বাজার বারে যাচ্ছি, আপনি যদি উপকারটা হয়।
আপনার কাছে টাকা পয়সা নাই ভাই?
ভাই আমার কাছে তেমন টাকা পয়সা নাই, তবে ওই মেজবার কাকা দেখিয়ে আসলাম বসে রয়েছে, তুমি তার কাছে যাও, সে একটা সমাধান করে দিবেন ভাই। তার সাথে অনেক লোকের চলাচল আছে, পরিচয় আছে, তোমার এই সমাধানটা করে দিবেন ভাই, তুমি তার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু তাড়াতাড়ি তার কাছে যাই। আমি কি করবো রে, আমার তো টাকা পয়সা লাগবে, ডাক্তারের কাছে যেতে হবে। আজকে ডাক্তারের কাছে না নিয়ে গেলে বিপদে পড়বো না। অনেক কাকা বসে রয়েছে, কাকার কাছে যায় দেই, কয়ে দেই কোনো ব্যবস্থা হয় নাকি। কাকা।
কি বেটা?
আমার তো অসুস্থ বাড়ি, তোমার কাছে কি কিছু টাকা পয়সা হবে নি?
আরে বাজার, আমার তো যে টাকা ছিল আমার তো কালকে সব পুরা গেছে বাজার, বর্তমানে আমার হাতে কোনো টাকা নাই।
আপনার কাছে যখন নাই, একটা উপায় দেখা দেন না কে।
তাই তো বেটা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। তো তুমি এক কাজ করো, তোমাকে সৎ বুদ্ধি দিচ্ছি, তুমি ওই খুদের বাপের কাছে যাও, ও সুদের পর টাকা দেয়, ও লাভ দেওয়া লাগবে কিন্তু।
আচ্ছা কাকা, কয় টাকা কেমন দেয়া লাগে?
হ্যাঁ
আমার তো চেনে না, দিবেন তো?
তা তুমি এক কাজ করো, তুমি আমার নাম বলো গা, টাকা দিয়ে দিবি নি, কিন্তু সময় মতো পরিশোধ করবি বেটা, নইলে আমাকে আবার ঘিরবি নি।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি একটু তাড়াতাড়ি যাই। তোমার নাম কব না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ কাকা, সময় মতো দিয়ে দেবো না।
আচ্ছা আচ্ছা।
ভাই বসে রয়েছে, যাই দেখি কয়ে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
কে রে?
ভাই আমি তো একটু বিপদে পড়েছি, আমার কিছু টাকার দরকার, আপনার কাছে কয়টা টাকা দেন না ভাই।
বাড়ি কর না তোর?
আমার বাড়ি ভাই হাবাসপুর।
টাকা পয়সা কি সবসময় থাকে নাকি? টাকা পয়সা কি বাপের হাতের মোয়া নাকি? চালিয়ে পারে পাওয়া যায়, যখন তখন কি টাকা পকেটে করে মানুষ ঘুরে বেড়ায় নাকি?
ভাই আমাকে ওই যে মেজবার কাকা বললো আপনার কথা, আপনার কাছে গেলি পারে বলে পাবো না, আমার কাকা আমাকে পাঠাইছে।
মেজবার পাঠাইছে তোরে?
হ্যাঁ হ্যাঁ হুজুর।
টাকার খুবই প্রয়োজন।
হ্যাঁ,
তা কত টাকা লাগবে তোর?
আমার আজ হাজার বিশেক টাকা হলে পারে আমি হসপিটালের থেকে ঘুরে আসতে পারতাম।
আচ্ছা তাহলে শোন, আমি যে সুদ মুদ খাই, সুদ কোষ নে, এটা হচ্ছে ইন্টারেস্ট, একে বলে হচ্ছে ইন্টারেস্ট। আচ্ছা শোন, তোকে আমি টাকা 20,000 দিতে পারি, কিন্তু 3 মাসের ভিতরে আমার টাকা রিটার্ন দিতে হবে। তোকে 20,000 দেবো, 3 মাস পরে তুই টাকা দিবি আমাকে 30,000, তাহলে পরে আমি টাকা দিতে পারি। তারপরেও তুই যার গ্যারান্টেডের কথা বললি, আমি ভাবি চিন্তে দেখতেছি দেয়া যায় কিনা।
ঠিক আছে ভাই, আপনি 20,000-এ 10,000 লাভ নেবেন, তাও আমি দেব। আমার টাকাটা ইমার্জেন্সি দরকার, এখনই আমার লাগবে ভাই। আপনি এখনই দেখেন, আপনি হাত পকেটে হাত দিয়ে দেখেন আছে নাকি।
আচ্ছা তোকে তো বললামই তো, যেহেতু তুই দাঁড়া, আমি একটু দেখতেছি। টাকা পয়সা সব সময় থাকে নাকি কাছে পাগল, দাঁড়া একটু। মনে রাখিস কল, 20,000-এ 30,000। আর যদি কারোর কাছে ভুলি বেড়াস আর ঠিক মতো টাকাটা তুই না দিতে পারিস, তোর গোড়ায় গরু বাঁধা আছে, গরু দুটি কল আমি সোজা মতো খুলে নিয়ে চলে আসবো না। ধর,
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি ঠিক মতনই দিয়ে দেবো না। আমার যা উপকার করলেন ভাই।
ভালো করে গুনে নে, দেখ দু একখান বেশি গেল নাকি।
এখন কম আছে ভাই।
যা
আচ্ছা ভাই ঠিক আছে, আমি 3 মাসের ভিতরে আপনার টাকাটা দিয়ে দেবো না।
মনে রাখিস কিন্তু, কথা যদি লড়চড় হয়।
আচ্ছা ঠিক আছে, বাঁচলাম আমি, আমার বিরাট একটা উপকার হইলি।
কি ব্যবসা গো, বসে থেকে 10,000 লাভ। বাহ।
যাই গুণ, টাকাটা নিয়ে এখনই আমি হসপিটালে যাব, আমার বিপদ উদ্ধার হতে হবে।
এই বন্ধু এদিকে আসো।
বন্ধু,
তোমার হলে বিপদের কথা শুনলাম, তুমি তো আমার কাছে কইলি, আমি তোমার জন্য তো হাত পা আশ্রাতে আশ্রাতে বাড়িতে গেলাম, বাড়িতে যেতে একটা ব্যবস্থা আমি করেছি, তো তুমি এই টাকা কোন পাইলে?
আপনি আমাকে যার কাছে পাঠাইছিলেন সে আমাকে আসলে ওই সুদিমতিনে দেখা দিছিল, আমি সুদিমতিনের কাছে যাই টাকা নিয়ে এলাম।
তাহলে তুই টাকা নিয়ে আইছিস সুদিমতিনের কাছ থেকে যাইয়া? এই টাকা সুদি টাকা যার কাছ থেকে নিয়েছিস শ্যামাই যা ফেরত দিয়ে আসবে। সুদ নেওয়া অপরাধ, দেওয়া অপরাধ। সুদের কি গুণা হয় তুই জানিস? মার সাথে জিনা করা হয়, জানিস কিছু? বুঝিস সুদের টাকা নিলে পারে কি হয়?
না, তা তো আমি জানিনি ভাই। টাকা কি এখন ফেরত দিলে নিবি নি?
টাকা নিবি না মানে ওই টাকা ফেরত দিয়ে আয়, আমি টাকা দিচ্ছি, তুই এখনই এই যে টাকা নিয়ে ডাক্তারের কাছে যাবে, সুদের টাকা ফেরত দিয়ে আয়। তাহলে ধর এই হাজার পাঁচেক আছে, এটি আগে দেখা, না হলে আমি আরো ব্যবস্থা করবো না তোর জন্য। যা।
ঠিক আছে বন্ধু, আমি তাহলে ওর টাকা এখনই ফেরত দিয়ে আসতেছি, আমি গেলাম। হ্যাঁ।
এই নিরীহ মানুষ লইয়া এই সুদালারে যে কি পাইছে, এই সুদালারে কিছু একটা করতে হবে।
আমি টাকাটা তাড়াতাড়ি ফেরত দিয়ে দিই, এটার হাতের দিন আমি বাঁচি। ভাই
হ্যাঁ
করছি যে আমার তো এই টাকাটা লাগলি না, আমার এক বন্ধু আমাকে একটু হেল্প করেছে, আপনার এই টাকাটা একটু ফেরত নিলে একটু ভালো হয়।
আরে কি হয়েছে, কি বললি তুই?
ভাই এই যে আমার এক বন্ধু টাকা আমাকে দিয়ে একটু হেল্প করেছে, এই টাকাটা এখন আর লাগতেছে না, আমি এই টাকা আপনাকে ফেরত দিতে চাচ্ছি ভাই।
তাই নাকি? এরকম কোনো কাজ হয় নাকি? হ্যাঁ,
আমি তো আজকেই টাকা নিছি ভাই।
তুই টাকা আজকে কোন টাইমে কখন টাকা নিছিস? তুই টাকা নিছিস বেলা 10টার সময়,
হ্যাঁ ভাই, 10টার সময় নিছি।
এখন বাজে বেলা 4টে। তুই টাকা নিছিস কত আমার কাছ থেকে?
আমি 20,000 নিছি ভাই।
20,000 টাকা নিছিস। তুই আমার টাকা দিবি 21,000 টাকা।
ও ভাই আজকেই তো নিছি, আমি নিয়ে এখনো বাড়িতে যেতে পারিনি।
দেখে এখন তুই কি করবি? তুই যতই আজকে নিয়ে থাক না কেন, এই টাকাটা হচ্ছে আমার ইন্টারেস্টের টাকা।
আমার এক বন্ধুর কাছ থেকে শুনলাম ভাই, সুদ নেওয়াও অপরাধ, সুদ দেওয়াও অপরাধ। আমি যদি আপনাকে লাভ দিই, আপনারও একটা বড় ধরনের গুনাহ হয়, আমারও গুনাহ হয়। তাই আমিও গুনায় লিপ্ত হব না, আপনাকেও গুনায় লিপ্ত হতে করছি না। ভাই একটা কথা কই, কিছু মনে করেন না।
বল বল।
সুদের সর্বনিম্ন গুনাহ মায়ের সাথে জিনা করার, আপনি কি এটা জানেন?
কি সুদের গুনাহ নিজের মায়ের সাথে জিনা করা?
মা জি ভাই, জি ভাই।
না তো, আমি তো এই বিষয়টা তো জানতাম না তো।
তাহলে ভাই আপনার টাকা আপনি সসম্মানে ফেরত নেন, আপনিও বাঁচেন, আমিও বাঁচি।
আচ্ছা ভাই, তাহলে তুই, আমি তোর সাথে যে খারাপ ব্যবহার গুণা করলাম ভাই, তুই এটি মনে কিছু নিস নি। আমার টাকাটা আমার কাছে দে। আমি আজকেরটাই যে তওবা করতেছি কান ধরে, জীবনে আর সুদ খাবো না, জীবনে সুদ দেবও না, কারোর কাছ থেকে সুদ নেবও না, কারোর সুদ দেবও না, কারোর কাছ থেকে সুদ নেবও না।
যাই হোক ভাই, অনেক ভালো লাগলে আপনি যে আমার কথা শুনে যে আপনি ব্যাক আসলেন, এটাও আমার খুব ভালো লাগলে।
আমি তওবা করলাম ভাই, তুইও আমার ভাই উপকার করলি ভাই, আমার এই জিনিসটার জন্য
আসেন আপনার বুকে আসেন ভাই।
তুই আমার যা উপকার করলি ভাই, আমার এই গুনার হাত থেকে আমাকে বাঁচালি ভাই।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি যে জ্ঞান চক্ষু খুলেছে, এটা আমি দোয়া করি আপনি সব যার কাজ দিয়েছেন সবকিছু ফেরত নিয়ে আপনি লাভ লোভ ছাড়ি দেবেন।
আমি ভাই আজকেতে ওই সুদের ওই ব্যবসা বাদ দিলাম, শুধু মাথায় টুপি দিলাম, নামাজ কালাম পড়বো, ভালো হয়ে গেলাম আমি। আমি আর এই সুদের ব্যবসা করব না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা সুদ খাবেনও না, সুদ দেবেনও না, পারলে উপকার করবেন, না পারলে উপকারমূলক কথা দিয়ে সহযোগিতা করবেন। আমার ভাই কিছু বলবে।
এই সুদ জিনিসটা আসলে খুব খারাপ। সুদের সর্বনিম্ন গুনাহ নিজের মায়ের সাথে জিনা করা। তাই আপনারা কেউ, আপনাদের কাছ থেকে অনুরোধ ভাই, কেউ এই সুদে ব্যবসা করবেন না, কারোর কাছ থেকে সুদ নেবেন না। আপনার যদি অতিরিক্ত কোনো টাকার কারোর প্রয়োজন হয়, তাহলে আপনার একান্ত বন্ধু বান্ধব যারা আছে, আবার এমন কেউ আছে যে আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারে টাকা দিয়ে, তাদের কাছ থেকে টাকা কিছু ধার নেবেন। টাকা হচ্ছে এটা কর্জ দিয়া, কর্জ হাসিনা, এটা হচ্ছে রাসুলের সন্নত। আপনি টাকা কর্জ দেবেন, এটা হচ্ছে আপনার রাসুলের একটা সন্নত পাবেন। আর রাসুল বলেছে যে আমার একটা সন্নত জীবিত রাখবে, কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব। তাই আপনি কর্জ দিয়ে রাসুলের একটা সন্নত জিন্দা রাখতে পারেন। ধন্যবাদ।
সুদের টাকা নেবেনও না, দেবেনও না। আপনি খুবই বিপদে পড়েছেন, মসজিদ আল্লাহর ঘর, ইবাদত বন্দিগির ঘরে যায় আল্লাহর কাছে দুই হাত তুলে মোনাজাত করবেন এবং আল্লাহর কাছে চাওয়া থাকলে চায় নেবেন, ইনশাআল্লাহ আপনার সেই দারিদ্র থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করিবে। কিন্তু সুদ নেবেন না, দেবেনও না।
আলহামদুলিল্লাহ।